Welcome back everyone, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। MEXC এক্সচেঞ্জারে আপনারা শুধুমাত্র স্পিন করেই $1, $2, $5, $10, $100, $200 এমনকি $1000 পর্যন্ত ইনকাম করতে পারবেন। শুধুমাত্র স্পিন করার মাধ্যমেই এটা সম্ভব। আপনারা অধিকাংশ মানুষজনই এই MEXC exchanger ব্যবহার করেন না, কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই এই MEXC এক্সচেঞ্জারে আমরা যখন ট্রেড করি সেই ট্রেডিং ফিটাও কিন্তু কম কাটে। এর পাশাপাশি MEXC এক্সচেঞ্জারে অনেক দারুণ দারুণ বড় বড় সব ইভেন্ট দেয়, যে ইভেন্টগুলো থেকে আমরা অনেকেই কিন্তু চাইলে $1000 পর্যন্ত ফ্রিতে ইনকাম করতে পারবো। বিশেষ করে আমরা যারা ট্রেডার রয়েছি তাদের এই MEXC exchanger use করা খুবই দরকার। এই এক্সচেঞ্জ থেকে অনেক সুযোগ সুবিধা, ইভেন্ট, অফার পাওয়া যায়। এরকমই একটা ইভেন্ট অথবা অফারের নাম হচ্ছে MEXC স্পিন। শুধুমাত্র স্পিন করে এখান থেকে আপনি আর্ন করতে পারবেন। এই সুযোগটা MEXC exchanger আমাদেরকে দিয়েছে। ইতিমধ্যেই যারা এখানে জয়েন হয়েছে, যারা এখানে স্পিন করছে, তারা কিন্তু ভালোই ইনকাম করতেছে। তো চলুন আপনারাও কিভাবে MEXC এক্সচেঞ্জারে স্পিন করে এই ডলারগুলো আর্ন করবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেই। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আপনাদের যদি MEXC exchanger account না থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওটা দেখে MEXC exchanger account খুলে নেবেন। আমার রেফার কোডটা এটা ব্যবহার করবেন। তো চলুন মূল ভিডিও শুরু করি। সো প্রথমত আপনারা যে কাজটা করবেন, MEXC অ্যাপটা ওপেন করবেন। অ্যাপ ওপেন করার পরে এখানে দেখতে পাবেন অনেকগুলো মেনু অপশন শো করবে। এখানে দেখতে পাবেন মোর নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন, ইভেন্টে আসবেন। তো এখানে আপনারা দেখতে পাবেন স্পিন স্পটলাইট নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা হোম পেজ চলে আসবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু এখানে 15টা ইভেন্ট বা অফার শেষ হয়ে গেছে। 2,73,000-এর উপরের মানুষজন এখানে কিন্তু এই ইভেন্টে জয়েন হয়েছে এবং এখন পর্যন্ত 19,80,000 ডলারের উপরে রিওয়ার্ড কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে। সো বুঝতেই পারতেছেন মানুষজন কিভাবে স্পিন করে আর্ন করছে। যাই হোক, এখানে এখন বর্তমানে দুইটা ইভেন্ট অনগোয়িং আছে। একটু নিচে আসলে দেখতে পাবেন এখানে আমি প্রথমটায় জয়েন হয়েছি, দ্বিতীয়টায় জয়েন করে আপনাদেরকে দেখাবো কিভাবে জয়েন করবেন। সবগুলোর নিয়ম একই। এখানে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন 2 নাম্বার ইভেন্টে মোট 2 লাখ ডলারের প্রাইস পুল রেখেছে, যেটা কিন্তু বিশাল। যাই হোক, এখান থেকে আপনারা নিচে দেখতে পাবেন জয়েন নাও নামে একটা অপশন রয়েছে, জয়েন নাওতে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখতে পাবেন রেজিস্টার নামে একটা অপশন রয়েছে, রেজিস্টারে ক্লিক করে দিবেন এবং সাথে সাথেই আপনি এই ইভেন্টে জয়েন হয়ে যাবেন। এখন কিভাবে স্পিন করবেন, কিভাবে টাস্ক কমপ্লিট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যদি আপনারা একটু নিচে আসেন তাহলে দেখতে পাবেন স্টার্টস নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এই ইভেন্টটা কত তারিখে শুরু হয়েছে এবং কবে শেষ হবে এবং আপনাদের রিওয়ার্ড কত দিনের মধ্যে দিবে সেটা দেখা যাবে। যেমনটা দেখতে পাচ্ছেন এই ইভেন্ট শেষ হওয়ার 14 দিন পর আপনাদেরকে রিওয়ার্ড দিবে, অর্থাৎ প্রাইসটা পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্লাইড যাচ্ছে, অর্থাৎ কে কত ডলার পাচ্ছে স্পিন করে সেটা দেখা যাচ্ছে। আপনিও কিন্তু এখানে পেতে পারেন। যাই হোক, এখন স্পিন কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাবেন স্পিন করার অপশনটা শো করবে। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে আমার স্পিন দেখাচ্ছে 0, অর্থাৎ আমার 0 চান্স রয়েছে স্পিন করার। তো এখানে স্পিন করার আগে আমাদেরকে স্পিন কালেক্ট করতে হবে। সো এই স্পিনগুলো পাওয়ার জন্য নিচে কিছু টাস্ক রয়েছে, টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখানে প্রথম যে টাস্কটা রয়েছে সেটা হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে মিনিমাম $100 ডিপোজিট করতে হবে। এটা নিউ ইউজার যারা তাদের জন্য, অর্থাৎ যাদের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত $100 ডিপোজিট হয়নি তারাই নিউ ইউজারের মধ্যে পড়ে। সো আপনি যদি এখানে $100 নিউ অ্যাকাউন্টে ডিপোজিট করতে পারেন তাহলে আপনি এখান থেকে একটা স্পিন পাবেন। সেই স্পিন দিয়ে এখানে কিন্তু স্পিন করে ডলার আর্ন করতে পারবেন। এভাবে নিচে আরো একটা দেখতে পাচ্ছেন, আপনি যদি এখানে $100 স্পট ট্রেড করেন তাহলেও কিন্তু আপনি এখানে একটা স্পিন পাবেন, যেটা দিয়েও কিন্তু স্পিন করে ডলার আর্ন করতে পারবেন। পাশাপাশি $100 ফিউচার ট্রেড করলেও কিন্তু আরো একটা স্পিন পাবেন। সো এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করে করেই আপনাদেরকে স্পিন কালেক্ট করে স্পিন করতে হবে এবং আপনি ডলার আর্ন করতে পারবেন। এভাবে নিচে আরো কিছু টাস্ক রয়েছে যেগুলো কমপ্লিট করতে পারলে এখানে আপনারা স্পিন পাবেন, সেগুলো দিয়ে স্পিন করতে পারবেন। আশা করি পুরো বিষয়টা আপনারা সকলেই বুঝতে পেরেছেন। জাস্ট এখানে দরকার আপনাদের স্পিন, তারপরে সেই স্পিনগুলো দিয়ে আপনি স্পিন করতে পারবেন এবং ডলার আর্ন করতে পারবেন। সো কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।